সাজিয়ে গুজিয়ে।
আজকের ভিডিওটা মোটেও রং ফাজলামির ভিডিও না, সিরিয়াস ভিডিও। তো যে ইন্টারনেট ভিডিও দেখছো তারা বাট আমি চিনি না, সে বা খাড়া ভিডিওটা খুব বেশি টিকটকে দেখা যায়। তো একটা বাচ্চা দুনিয়াত আওয়ার আগে বা পরে যা ভিডিও বানানি হয়েছে হিসাবর বাইরা, মানে তারা টিকটক সব জায়গাত করা লাগবো, টেকা রুজি দিও ব্যবসা সব জায়গাত করা লাগবো, বৌদি খরি খরি হয়েছে না বাচ্চা দিয়েও ব্যবসা করা লাগে। এবং হসপিটালও গেছেন, হসপিটালও ভিডিও। দুনিয়াত আওয়ার আগেও ভিডিও বানানি হয়েছে হাজার হাজার, দুনিয়াত আওয়ার পরেও মানে বাচ্চাটার এক মাস হয়েছে না, মনে হয় জন্ম হওয়ার এক মাস হয়েছে না, তারপরেও জঙ্গলে মঙ্গলে লইয়া গিয়া খালি টিকটক, মানে তারা সব জায়গায় টিকটক করতেও হইব। কথাটা তারার মাঝে আর কি, তারার বেইন মানে বেইন কিচ্ছু নাই। এখন আমরা দিন কিচ্ছু হই আমরা দোষ, বাচ্চাটার লাগে খুব কষ্ট লাগে, দোয়া করি জান্নাতবাসী হোক বাচ্চাটা।
সন্তান নিয়ে আলাদা কোনো ক্যাপশন হয় না। সন্তান দেখতে কালো হোক বা ফর্সা, প্রতিটা মায়ের কাছে তার সৌন্দর্যই হচ্ছে তার সন্তান।
আচ্ছা কামরুল, সবাই তো কমেন্ট করতেছে বাচ্চার মুখ কেন দেখাস না?
আরে ও তো এখন ছোট, আর এমনিতে মানুষের নজর টজর ভালো না, এই জন্যই ওর মুখটা দেখাই না।
এটার নীতি ঠিক আছে, বাচ্চাটার ফেস দেখাইলে নজর লাগিয়ে দিব মানুষের, কিন্তু ভিডিও বানাইলে ভাই নজর লাগতো না। তুই বেটা ভিডিও বানাইলে বাচ্চাটা লইয়া তোমরা জঙ্গলে যাইরা অন যাইরা হন যাইরা, বাচ্চাটা দুনিয়াতে আর এক মাস হইছে না, এই বাচ্চাটা মার কি ভুল জায়গায় জন্মগ্রহণ করছে, আর বাচ্চাটার কোনো দোষ নাই, নিষ্পাপ একটা বাচ্চা, আল্লাহ যা করে পালার লাগে করে। আর মানে কোন মন মানসিকতা থাকলে একটা মানছে মানুষ মরি যাওয়ার পরেও ভিডিও বানাইতে পারে। ভিডিওটা আর কি ধর ভিডিও বানাইছে ভালো কথা, বানাইছো তুমি বানাইছো না অন্যজনে বানাইছে, ভিডিও রাখ গেলাই তা পাবলিকরে তো দেখাইবার কাম না। ও ভিডিওটা মরে যাওয়ার পরে এডিট করা মানে কিলান ইফেক্ট লাগানি, গান লাগাইছে ব্যাকগ্রাউন্ড গান, একটা আর কিতা কষ্ট লাগছে না আমি, মানে ও সিচুয়েশনে কোনো মানুষের ভিডিও বানাইবার ইচ্ছা থাকেনি, একটা ক্লিপ দুই তিন ক্লিপে এই ভিডিওটা বানানি হয়েছে।
রজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে।
একটা বিষয় হইলো মানে টেকা রুজি করতে বা রুজি কর লাগে যে ফ্যামিলির পার্সোনাল বিষয় নিয়ে যে পাবলিক করে ছাড়া লাগবে, এই তো এমন না। আরও তো মানুষের কন্টেন্ট ক্রিয়েটার আছে, ভিডিও বানার, অন্যরকম ভিডিও বানার। আর একটা মানুষের ওটা ভিডিও দেখে, তারা ভিডিও দেখতেও ভালো লাগে। মানুষের রুচি তত খারাপ মানুষের রুচি হইতে পারে। কার বউয়ে কিতা করলো, তার বউয়ের নাম কিতা রাঁধছে, তার বউয়ে কিতা খাইছে, তার বউয়ে খই যা, সবটা বাই ভিডিও তারা ছাড়াও লাগে। আমার ওখান ভাবিয়া খারাপ লাগে, একটা বাচ্চা মারা গেছে, ও ভিডিওটা তুমি ভাই কিলান ছাড়তে পারছো, মানে গান লাগে, ব্যাকগ্রাউন্ডও গান লাগে, যে যেগু মানুষ না ও মানুষ, তার ওই সময় কষ্ট লাগে। একটা মরা মানুষ থাকিলে মন মানসিকতা থাকে না ভাই, লাগা গাঁৱৰ এখন মানুষ মারা গেলেও এই সময় একটা মন মানসিকতা থাকে না, ছবি একটা তুলি। আর একটা তো নিজের ফুয়া, তুমি কিলান ভাই তোমার আইডি ছাড়ছো, এটা তো তোমার আইডি অন্য কেউ চলার না। আর আজকের ভিডিওটা অতটুকু।